ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের 120 বছর বয়সে আল্লাহ একটা পোলা দিছিলেন। ছেলেটার নাম রাখছেন ইসমাইল। জোরে বলেন নাম কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি হওয়ার কয়েকদিন পরেই এখন যেখানে জমজম কূপ, ওইখানে তার স্ত্রী হাজেরা সহ রাইখা আসছিল। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস আমি বলবো না। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে গেল। ও মুসলমান বন্ধু, ছেলে বড় হইলে বিয়ে করছে, বাবা বিয়েও করাই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নিজেও বিয়ে করাই নাই, কিন্তু মুসলমান বন্ধু খবর পাইছে ছেলেটা আমার বিয়ে করছে। আহারে, অনেক সময় বাবা যদি খবর না পায় কষ্ট লাগে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দায়িত্বের কারণে যাইতে পারে নাই। ইসমাইল বিয়ে করছে, বাবা খবর পায়া কয় আমি আমার ছেলের দেখার জন্য যাই। এটা বাবার একটা দায়িত্ব। ছেলে যদি বাড়ির থেকে বাসা বাড়ি নিয়ে শহরে থাকে, এই বাবার উচিত হলো মাঝে মাঝে ছেলের খবর নেওয়া। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আমি যাই ছেলের খবর নেওয়ার জন্য। চলে গেলেন ছেলের খবর নেওয়ার জন্য। রে মুসলমান, ঘরের দরজার সামনে দাঁড়াইয়া চিল্লায় চিল্লায় ডাকতেছে, ইসমাইল বাড়িতে আসো, ইসমাইল বাড়িতে আসো। আল্লাহর কি কুদরত, সেই দিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে ছিলেন না। বিবি ডাক দিয়ে বলে, দরজা খুইলা দেখে একটা বুড়া মানুষ দাঁড়ায় আছে। বুড়া মানুষ দেখা মনে করছে কোন ফকির বেড়া ভিক্ষা চাবার আইছে। ডাক দিয়ে বলে, চিল্লাচ্ছেন কেন? বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, মা বলো বলো, ইসমাইল বাড়িতে আসেনি? মেয়েটা গের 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 করে আওয়াজ দিয়ে কয়, কর্কশ ভাষায় কয়, ইসমাইল কোথায় গেছে আমি কেমনে কব, তুমি তালাশ করে বাইর করো গা। কিছু মহিলা আছে না নাই? জোরে বলেন। এদের মুখের ভাষা ভালো না, কথা কোন ঠিক না বেঠিক? অথচ মুখের ভাষা ভালো, ভাষা যদি ভালো না হয়, ও মা তুমি জান্নাতে যাইতে পারবা না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বরের কাছে কয়জন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকাতে একজন মহিলা আছে, যেই মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, সারা রাত্র নফল নামাজ পড়ে, ইয়া রাসূলুল্লাহ প্রতিদিন নফল রোজা রাখে, কিন্তু পয়গাম্বর মহিলার জবানটা ভালো না, জবান দিয়ে স্বামীরে কষ্ট দেয়, শাশুড়িরে কষ্ট দেয়, পাড়া প্রতিবেশীরে কষ্ট দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই এই মহিলাটা জান্নাতি নাকি জাহান্নামী? নবী আমার স্পষ্ট ভাষায় বলে দিলেন, হিয়া ফিন্নার। ও আমার সাহাবীরা শুনে রাখো, এই মহিলাটা জাহান্নামে চইলা গেছে। নামাজ রোজা কাজে লাগে নাই, কিসের কারণে? আরো জোরে কর। এই জবানটার আছে না নাই? এই জবানটা আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছে। সুবহানাল্লাহ কর। এটার বড় দাম। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, আল্লাহর গোলাম, ইসমাইলের বউ বলে, কই গেছে আপনি তালাশ করে বের করেন। হযরত ইব্রাহিম ডাক দিয়া বলে, মা, তোমাদের সংসার কেমন চলতেছে? ডাক দিয়া বলে, কি আর বলবো, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো এত অভাবী সংসার আর একটাও নাই। নাউজুবিল্লাহ বলেন। কিছু কিছু মহিলা আছে দেখবেন শ্বশুর বাড়িতে কেউ আইলে তোমরা কেমন চলতে কয়, অভাবে কথা কোন আছে না নাই? মনে করছে যদি ভালো থাকি কিছু চা অভাব দেখাইয়া ফিরাইয়া দেয়। কথা কোন আছে না নাই? ইসমাইলের বউ ডাক দিয়ে বলে, এত অভাবের মধ্যে আমরা আছি, ইব্রাহিম তো জানে আমার ছেলে কেমন ভাবে চলে। ডাক দিয়া বলে, ও মা, ইসমাইল স্বামী হিসেবে কেমন? কই কি আর কমু আপনারে, এর মতো খারাপ মানুষ আল্লাহর জগতে আর একটাও নাই। নাউজুবিল্লাহ বলেন। ভালো সন্তানের সামনে যদি, বাবার সামনে যদি ভালো সন্তানের ব্যাপারে বাবার সামনে যদি কেউ খারাপ বলে, বাবার কষ্ট লাগে না ভালো লাগে? আরে আমি তো বলি রে ভাই, ইসমাইলের মতো এত ভালো মানুষ আল্লাহর জমিনে নবীর পরে, আমাদের নবীর পরে আর একজনও নাই। কেমন ভালো সন্তান! 11 বছর বয়স আইসা বাপ কয় তোর কুরবানি করবো। সুবহানাল্লাহ। কোরআনে নাই, কোরআনে নাই। আমার সময় কম, দোস্ত আয় আবার আমারে আটকালা বাস দিব, এই জন্য ডরায় ডরায় আমি তাড়াতাড়ি কাঠ বাসাইতেছি। মুসলমান ভাই একটু ভালো করে শুনবেন, ইসমাইলের মতো ভালো মানুষ আর নাই। 11 বছর বয়সের সময় আইসা কয়, সন্তান রে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্নে দেখলাম তোরা আমি কোরবানি করতেছি, তুই কি কস? আরে আমরা যদি এখন আমগো সন্তান রে কই, আগামী কোরবানি ঈদের আগে আপনি বা আমি যদি কই, বাবারে স্বপ্নে দেখছি তোরে আমি কোরবানি করতেছি, বাবা তুই আগামী কোরবানির জন্য রেডি হয়ে যা, ওই পোলা মনে হয় রাজি হবে রে ভাই? কথা বলে রাজি হবে? ওই পোলা ভিতর থেকে ছুরি আইনা কইব, তুমি আমারে কইছো কুরবানি করবা, আমার কুরবানি করা লাগবে না, তোমার মতো বুড়া মানুষ বাচ্চা থাকা দরকার নাই, তুমি কথা কন, কথা কন, ঠিক না বেঠিক? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, বাবা আমি তোমারে কোরবানি করতেছি, ইসমাইলের স্বভাব কি দেখছেন নি? ডাক দিয়া বলে, ইয়া আবাতি ইফআল মা তুমার, হে আমার বাবা, আল্লাহ যা আদেশ করছে আপনি কাজ কইরা ফেলাইন, আমারে কোরবানি করে ফেলান, আমি লড়াচড়াও করব না। সুবহানাল্লাহ বলে। এত ভালো সন্তানের বিরুদ্ধে যখন বৌমা কথা কয়, ওর অন্তরটা ফাইটা যায়। কথা কন ঠিক না বেঠিক? বুঝতে পারলেন বউটা ভালো পাই নাই। জোরে বলেন কি পাই নাই? আরে ভাই, আমি মাঝে মধ্যেই বলি রে ভাই, যার ঘরের বউটা বালা নাই, ওর মতো দুঃখী মানুষ পৃথিবীর ভিতরে আর একটাও নাই। কথা বল না। ঠিক ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আরে আমি নামাজ পড়াই আশুলিয়াতে, এক বুড়া মেয়ে আমার আইসা কয়, বাবা তোমার কাছে কি মরার ট্যাবলেট নাই? আমি বললাম, বাবা মরার ট্যাবলেট দিয়ে কি করবেন? কয়, বাবা একটা ট্যাবলেট দাও, খায়া মরে যাব। আমি বললাম, বাবা বৃদ্ধ মানুষ, আপনার মনে হয় খুব অভাব অনটন, আমি আপনারে কিছু টাকা দেই। কয়, বাবা তুই কয় টাকা দিবি? আমাকে আল্লাহ এত টাকা দান করছে, আমি 2.5 লক্ষ টাকা প্রতি মাসে বাসা ভাড়াই পাই। কত টাকা জোরে বলেন? 2.5 লক্ষ টাকা আমি বাসা ভাড়া পাই। আমি বললাম, টাকা পয়সা আছে মনে হয়, ছেলে মেয়ে নাই। কয়, না না, আল্লাহ তাআলা আমাকে 4টা সন্তান দিছে, এক একটা সন্তান এক একটা দেশে থাকে, বিরাট চাকরি বাকরি করে কোটি কোটি টাকার মালিক। আমি বললাম, বাবা মনে হয় বউ মরে গেছে। কয়, না বাবা বউ মরে নাই। আমি বললাম, তাহলে মরার ট্যাবলেট চান কেন? আমার ডাক দিয়ে বলে, বাবা কেন চাই জানো নি? তোমার চাচি আম্মা আমার সঙ্গে 12 বছর ধরে কথা কয় না। কত বছর? 12 বছর যদি বউ কথা না কয়, এই বেটা খুব সুখী না গো? কথা কয় না। এর মতো দুঃখী কেউ নেই। এক বুড়া আমার কোনো 2 দিন কথা না কইলে মেজাজ স্ট্রং হয়ে যায়। এ মুসলমান, আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, বাবা 12 বছর ধরে তোমার চাচি আম্মা কথা বলে না, আমার কোনো খেদমত করে না, আমারে দেখে না, আমি এই দুঃখে মরে যাইতে চাই। আমি সেই দিন বুঝছি রে ভাই, যার ঘরে ভালো বউ নাই, এর মতো অশান্তির মানুষ আর পৃথিবীতে একটাও নাই। জোরে কোন ঠিক কি না? আর যার ঘরের বউটা ভালো আছে রে ভাই, টাকা পয়সা না থাকলেও কোনো সমস্যা নাই। কথা কোন, কথা কোন, ঠিক না বেঠিক? আরে বন্ধুরা রে আমার ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে ফেললেন, আমার সন্তান ভালো বউ পাই নাই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আর কথা বাড়াইলেন না। ডাক দিয়ে বলে, ও মা, আমারে তুমি চিনো না, পরিচয়টা দিলেন না। ইসমাইল আসছে, আমার স্ট্রাকচারের কথা বলবা, আমার গঠন গাঠনের কথা বলবা, আর একটা কথা ইসমাইল রে বইলা দিবা, ইসমাইল যেন অতি তাড়াতাড়ি ঘরের চৌকাঠটা পাল্টায়া ফালা। কি পাল্টায়া ফালা? চৌকাঠটা পাল্টায়া ফালায়। মুসলমান বন্ধু, এই কথা বলে চলে গেল। হযরত ইসমাইল রাতের বেলা বাড়িতে চলে আসলেন। আসার পরে বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আজকে একটা এরকম এরকম বৃদ্ধ মানুষ আসছিল, এরকম দাড়ি, এরকম টুপি, এরকম পাঞ্জাবি, এরকম চেহারা। চেহারার বিবরণ শুইনা ইসমাইল বুঝা ফেলাইছে, আব্বা জান বাড়িতে আসছিল। পরিচয় হয়তো বলে নাই, গোপন রাখছে। ইসমাইল এবার ভয় পেয়ে গেছে, আত্মাটা সাফ করছে, না জানি কোন ঘটনা ঘটায় ফেলাইছে। ডাক দিয়ে বলে, বিবি, ওই লোকটার সঙ্গে তুমি কেমন আচরণ করেছ? ডাক দিয়ে বলে, স্বামী গো, ফকিরের সঙ্গে যেমন আচরণ করে তার চেয়েও নিকৃষ্ট আচরণ করেছি।
ও বিবি, তারে চারটা খাইতে দাও না। বলে, না, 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 ফকিরকে একদিন খাবার দিলে
ওই বাড়িতে ফকির প্রতিদিন যা খাবার দিয়ে ওরে রাস্তা চিনামো নাকি? ওরে খাবার টাবার কিচ্ছু দেই নাই, ওরে ধমক দিছি, আর তোমার কথা জিজ্ঞেস করছে, যা যা, সব নেগেটিভ নেগেটিভ কইয়া ও স্বামী তারে বিদায় করে দিয়েছি। হযরত ইসমাইল চমকে উঠে ডাক দিয়া বলে, বিবি রে, আমার বাবা, আমার ওই লোকটা, বৃদ্ধ লোকটা যাওয়ার সময় তোমারে কি কিছু বলে যায় নাই? বলে, হ্যাঁ, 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 একটা কথা বইলা গেছে। বলে, কি বইলা গেছে? কয়, বলেছে, তুমি তাড়াতাড়ি ঘরের চৌকাঠটা পাল্টায়া ফালাইবা।
এই কথা বলার সাথে সাথে ইসমাইল ডাক দিয়ে বলে, ও বিবি, তুমি জানো না, ওই লোকটার কেউ না,
ওই লোকটা আমার কলিজার টুকরা বাবা। আমার বাবা চৌকাঠ পাল্টাইছে বলছে, মানে তোরে তালাক দিতে বলছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাপের বাড়ি চইলা যা, জীবনে আর কোনোদিন আমার বাড়ির দিকে তাকায়াও দেখবি না।
সুবহানাল্লাহ বলে। এইটা হলো আসল সন্তান। কথা কন, কথা কন, ঠিক না বেঠিক?